আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকের লেসনে আমরা শিখব সাত দিনের নামের উচ্চারণ, name of seven days. এই সাত দিনের নামের সঠিক উচ্চারণ আজকে আমরা জানব। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। Saturday, Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. উচ্চারণটা কী হবে? স্যাটারডে, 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 আর এর উচ্চারণ হবে না। সানডে, মানডে, টিউসডে, এটার উচ্চারণ হবে টিউসডে। ওয়েন্সডে, এটাকে অনেকেই বলে ওয়েডনেসডে, এটার উচ্চারণ আসলে হবে ওয়েন্সডে। থার্সডে, এখানেও আর এর উচ্চারণ হবে না। ফ্রাইডে, ফ্রাইডে। এভাবে আমরা বারবার বলার চেষ্টা করব। এভাবে যদি আমরা বারবার বলি আমাদের মুখের জড়তা কাটবে এবং ফ্লুয়েন্টলি আমরা বলতে পারবো। Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. তো এখন আমরা জানব name of twelve month, বারো মাসের নামের সঠিক উচ্চারণ জানব। জানুয়ারি, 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 এখানে আর এর উচ্চারণ হয়েছে কারণ লাস্টে ওয়াই আছে, তাই আর এর উচ্চারণ হয়েছে। February, February. March, March, consonant আর এর পরে কনসোনেন্ট থাকার কারণে আর উচ্চারিত হয়নি। মার্চ। এপ্রিল, এপ্রিল না, এটার উচ্চারণ এপ্রিল হবে না, এপ্রিল, এপ্রিল। মে, এটা মে, মে না May. June, June. July, July, July. August, এটাকে অনেকেই বলে আগস্ট, আসলে এটা আগস্ট না, এটা হবে August, August. September, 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 এটার উচ্চারণ সেপ্টেম্বর হবে না, সেপ্টেম্বর আর এর উচ্চারণ হবে না। এখানে শব্দের শেষে আর থাকলে সে আরটা উচ্চারিত হয় না, তো এটা হবে September. October, October. November, November, November. December, December, December হবে না, এটা হবে ডিসেম্বর, ডিসেম্বর। এভাবে আমরা এক নিঃশ্বাসে অনেকবার বলার চেষ্টা করব, তাহলে আমাদের মুখে জড়তা কাটবে এবং আমরা ফ্লুয়েন্টলি বলতে পারবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।